এই সময়টা হচ্ছে কলেজে ভর্তির সময়, নানান কলেজে কিন্তু ভর্তি চলছে এবং অনেকেই কিন্তু গ্রাম থেকে শহরে আসবে পড়াশোনার জন্য। তো আমাকে অনেকেই পার্সোনালি ফেসবুকে মেসেজ করেছে বা অনেকে ইউটিউবে কমেন্ট বক্সে জানতে চেয়েছে যে আমরা হোস্টেলে যাব না মেসে যাব, কোনটা বেটার হবে, বা একটা মেসে গেলে কী কী জিনিস খেয়াল করব দিয়ে সেই মেসে ঢুকবো, এরকম কিন্তু অনেকে কমেন্ট করেছে। তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে তোমাদের সবাইকে ক্লিয়ার করে দিই, কেননা আমার আমার যারা ভিডিও দেখে তারা তার মধ্যে অনেকেই নতুন এই মুহূর্তে কলেজে ভর্তি হবে এরকম আছে, তো তাদের জন্য ভিডিওটি মূলত। তো মেস বা হোস্টেলে যাওয়ার আগে হোস্টেলের ব্যাপারে যদি বলি তাহলে হোস্টেল মূলত দুই রকম হয়ে থাকে, একটা হচ্ছে কলেজের হোস্টেল আর একটা হচ্ছে প্রাইভেট হোস্টেল। তো কলেজের হোস্টেলের কথাটা যদি প্রথমে বলি তাহলে কলেজের হোস্টেলে চুজ করার কোনো অপশন থাকে না, কারণ মূলত কলেজের একটি বা দুটি হোস্টেল থাকে, তো যে কোনো একটাতে পাওয়া যায় এবং সেখানে রীতিমতো কলেজ ওই হোস্টেল ঠিক করে দেয় যে কে কোন রুমে পড়বে না পড়বে, এরকম হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় যে সেই সমস্ত যে হোস্টেলগুলো আছে সেগুলোতে প্রবলেম বলতে শুধুমাত্র হয়তো গভর্নমেন্ট হলে বাথরুমের প্রবলেমটা দেখা যেতে পারে, তাছাড়া সেরকম প্রবলেম দেখা যায় না। আর হ্যাঁ, ফার্স্ট ইয়ারে পড়ার সময় একটু সিনিয়র দাদাদেরকে ভয় করে চলতে হয়, এটুকু কিন্তু মানে লক্ষ্য করা যায়। তাছাড়া এমনি কোনো প্রবলেম কিন্তু হোস্টেলের ক্ষেত্রে দেখা যায় না, গভর্নমেন্ট হোস্টেলের ক্ষেত্রে। তো আমি বলবো যারা পড়াশোনা করতে আসছো, যাদের আর্থিক অবস্থা একটু হলেও খারাপ আছে বা স্বাভাবিক মানে অতটাও বেশি না, তারা কিন্তু চাইলেই কিন্তু হোস্টেলটা ইউজ করতে পারো, অনেক কম টাকায় কিন্তু এখানে থাকা খাওয়া হয়ে যাবে। আর প্রাইভেট হোস্টেলের কথা যদি বলি তাহলে প্রাইভেট হোস্টেলটা কিন্তু একটু ব্যয়সাপেক্ষ হয়ে যায়। সেখানে প্যাকেজ সিস্টেমে চলে যে ঘর ভাড়া, খাওয়া দাওয়া, কারেন্টের বিল সমস্ত কিছু মিলে হয়তো একটা প্যাকেজ হয়, সেই প্যাকেজটা কিন্তু একটু বেশি ব্যয়সাপেক্ষ হয়ে যায়। আর সেখানে ক্ষেত্রে দেখা যদি প্রাইভেট হোস্টেলেই যদি যেতে চাও তাহলে যে জিনিসগুলো খেয়াল রাখবে সেটা হচ্ছে যে কয় টাইমে খাবার দেবে, তার সঙ্গে জল, তার সঙ্গে ইলেকট্রিসিটি বিল সবগুলো অ্যাটাচ করে প্যাকেজটা হচ্ছে কিনা এই জিনিসটা খেয়াল করবে। আর যদি ভাবো যে মেসে থাকবো, মেসের ব্যাপারটা যদি বলি তাহলে কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো তোমরা মেসে খেয়াল করবে। সেটা হচ্ছে মূলত রুমের কথা যদি বলি তাহলে যখন কোনো মেস দেখতে যাবে তখন মালিক তোমাকে যে রুমটা দেখাবে সে রুমটা প্রথমত হচ্ছে যে তোমাকে খারাপ রুমটা আগে দেখাবে, কারণ যদি ওই রুমে ঢুকে যাও তাহলে তার ভালো রুমটাকে হয়তো বেশি দামে বা মানে বেশি ভাড়াতে বা অন্য কাউকে দিতে পারে যারা একটু টাকা বেশি দেবে। কিন্তু তুমি ওই রুমটা দেখার পর সমস্ত রুমগুলো দেখবে, তারপরে কথা বলবে, একটা রুম দেখেই ফাইনাল করে দেবে না। আর পারলে সেই রুমে মানে সেই মেসে যারা আছে তাদের সঙ্গে একবার কথা বলে দেখবে যে তারা কি বলছে সেই মেসের ব্যাপারে। আর একটা জিনিস দেখবে যে রুমে রুমমেট কারা থাকছে, যে তুমি কলেজে প্রথম ভর্তি হয়েছে, তুমি ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমার সঙ্গে যদি একটা ইউনিভার্সিটি ফার্স্ট ছেলে থাকে তাহলে একটু অ্যাডজাস্ট করতে প্রবলেম হতে পারে, তাই চেক করবে যে রুমমেট কে আছে। আর তৃতীয়ত হচ্ছে ইলেকট্রিসিটি বিল। ইলেকট্রিসিটি বিলটা দেখবে কেমন, যে ভাড়ার সঙ্গেই ম্যানেজ হয়ে যাচ্ছে না আলাদা করে ইলেকট্রিসিটি বিল লাগবে। যে ইলেকট্রিসিটি বিল লাগবে সেই ইলেকট্রিসিটি বিলটা কমার্শিয়াল লাইন না নর্মাল লাইন, কারণ কমার্শিয়াল লাইন হলে ইলেকট্রিসিটি বিলটা প্রতি মাসে কিন্তু অনেকটা বেশি পরিমাণে ইলেকট্রিসিটি বিলটা দিতে হতে পারে। আর একটা হচ্ছে খাবার জল, অনেক সময় খাবার জলের প্রবলেম দেখা দেয় যে আলাদা করে কিনে খেতে হয়। তো সেই খাবার জলটা দেখবে যে খাবার জলের ব্যবস্থাটা কীরকম, মেসে যারা অলরেডি আছে তারা খাবার জলটা কোথা থেকে নিয়ে আসে বা তাদের কোথা থেকে ম্যানেজ করে, সেই জিনিসটা একটা খেয়াল করবে। এছাড়া হচ্ছে যে স্নানের জল, সেই স্নানের জলের ব্যবস্থাটা কেমন আছে, যে পৌরসভা বা আপনার সরকার থেকে কোনো জল আসছে কিনা, বা যে কোনো কল আছে কিনা, বা মোটরের সাহায্যে যে জল মানে পাম্পের সাহায্যে জল ওঠে সেই জলের ব্যবস্থা আছে কিনা, সেগুলো একটু খেয়াল করে দেখবে। যে যদি সরকারি জল হয় তাহলে হয়তো নির্দিষ্ট টাইমে আসে, তাহলে অনেক সময় প্রবলেম দেখা যায়, অনেক সময় জল ভরে রাখতে হয়। এই জিনিসটাকে এড়িয়ে চলার জন্য যদি দেখো যে সেখানে নিজস্ব পাম্প আছে তাহলে অনেক সুবিধা হয়, বা যদি কল থাকে তাহলে অসুবিধা হয় না, ম্যানেজ করে নেওয়া যায়। আর একটা জিনিস দেখতে পারো, সেটা হচ্ছে যে তোমাদের হোস্টেল থেকে বা মেস থেকে, হোস্টেল বলা বল তোমাদের মেস থেকে যে কলেজের দূরত্ব কতটুকু, টিউশনের দূরত্ব কতটুকু। যদি দূরত্বটা অনেকটা বেশি হয়ে যায় তাহলে একটা প্রবলেম দেখা দেয় যে যদি কোনো দিন কামাই করো তাহলে পরবর্তী দিনগুলোতে কিন্তু আবারও কামাই করতে মন চায়, কারণ দূরত্বটা অনেকটা হয়ে গেলে একটু মানে অলসতা একটা মনোভাব কিন্তু কাজ করতে থাকে। আর যদি বলি যে অনেক মেসে সপ্তাহে দুই তিন দিন বাজার করতে হতে পারে, কোনো মেসে এক সপ্তাহ বাজার হয়, কোনো মেসে মাসে একদিন বাজার করতে হয়। এই জিনিসটা দেখবে যে সপ্তাহে তোমাকে কদিন বাজার করতে হবে যদি তুমি সেখানে খাওয়া দাওয়া করো সেই মেসে থেকে। আবার অনেক সময় থাকে ম্যানেজারের ব্যাপারটা থাকে, ম্যানেজারি কদিন করতে হবে। দেখ অনেক সময় মেসে দেখা যায় যে বছরে এক এক মাস ম্যানেজারি করতে হয়, অনেক জায়গায় দেখা যায় যে দু তিন মাস পরে পরই ম্যানেজারি করতে হয়, কোনো মাসে দেখা যায় সপ্তাহে সপ্তাহে ম্যানেজারি করতে হয়। ওই জিনিসটা দেখবে যে তোমাকে ম্যানেজারি বা ম্যানেজারি বলতে পুরো মেসের খাওয়া দাওয়ার খরচা হিসাব তোমাকে চালাতে হবে, সেই বিষয়টা একটু খেয়াল রাখবে। একটু হেডেকের ব্যাপার হিসাবটা রাখা, কিন্তু রীতি মানে প্রতিনিয়ত যদি হিসাব ঠিকঠাক তোলা হয় তাহলে কোনো ব্যাপারই থাকে না, কিন্তু এটা কতদিন অন্তর অন্তর তোমার কাছে দায়িত্ব আসবে সেই জিনিসটাও একটু ভালো করে খেয়াল করবে। এই সমস্ত জিনিসগুলো ভালো করে জানার পর দেখবে যে তোমার সঙ্গে সুটেবল হচ্ছে কিনা, তোমার টাকা পয়সার সঙ্গে সুটেবল হচ্ছে কিনা। যদি হয় তাহলে মেসে ঢুকবে, আর না হলে গভর্নমেন্ট হোস্টেলে ট্রাই করবে। আমি বলবো যে গভর্নমেন্ট হোস্টেলটা একবার ট্রাই মানে ওখানে যেতে পারো, গিয়ে দেখবে যে ওখানকার খরচটা অনেকটা কম হয়ে যায়। যে যদি মনে হয় যে সেখানে থাকতে পারছি না, সেখানে খাওয়া দাওয়া ভালো না, বা সেখানে যে থাকা ব্যবস্থা সেটা ভালো না, বা বাথরুমের ব্যবস্থা ভালো না, তাহলে তখন নয় চেঞ্জ করতে পারো। কিন্তু ফার্স্ট চয়েস হিসাবে তোমরা কিন্তু গভর্নমেন্ট যে কলেজের হোস্টেলগুলো সেগুলো কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তো যাই হোক, আশা করছি ভিডিওটির যে সমস্ত কথাগুলি বললাম সেগুলো যদি একটু খেয়াল করো তাহলে হয়তো তোমাদের থাকা খাওয়াতে কোনো অসুবিধা হবে না। আর যাই হোক, এ বলে ভিডিওটি শেষ করছি। ভালোভাবে থাকো, পড়াশোনা করো এবং জীবনে এগিয়ে চলো। ভালো থেকো, সুস্থ থেকো এবং আশেপাশে সমাজে ভালো রেখো।